দেখুন কি পরিমাণে জামরুল ধরেছে, এটাকে আবার অনেকে আরমুজও বলে। তো দর্শক, আপনাদের অঞ্চলে এই যে ফলটা আছে এটাকে কি নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক গায়েস, প্রচুর পরিমাণে কিন্তু ফল ধরেছে। এখন কিন্তু জামরুল বা আরমুজ যাই হোক, এই ফলটা কিন্তু ধরার সঠিক একটা সময়। তো এটা হলো একটা উন্নত জাতের গাছ। এটা আপনার গাছটা বেশি বড় না, জাস্ট কিন্তু প্রচুর পরিমাণে যেটাকে আপনারা বলেন ঝাপনা বা ঝোপঝাড় হয়েছে। এটা সুন্দরভাবে কাটিং করা হয়েছে, যার কারণে ডালগুলো একদম ছড়াই ছিটাইয়া সুন্দরভাবে হয়েছে। এবং দেখেন প্রতিটা ডালে কি পরিমাণে যে ফল হয়েছে, মাশাল্লাহ খুব সুন্দর কিন্তু, ঠিক আছে, ফলগুলো হয়েছে। কেবল এটার সাইজ হলো এখন দেখা যায় বের হয়েছে, ফুল থেকে ফলে রূপান্তরিত হয়েছে আপনার 5 থেকে 10 দিন হয়েছে। তো এই পর্যায় থেকে কিন্তু এই ফলটা বড় হইতে কিন্তু মাত্র 5 দিন সময় লাগে, কি কিছু আপনারা হয়তো বুঝতে পারছেন। তো ওই সময়টার কালে কিন্তু প্রচুর পরিমাণে পাখিতে এই ফলটা নষ্ট করে এবং বিভিন্ন ধরনের কিন্তু লেদা পোকা এর ভিতর হয়। তো এই জন্য আপনারা নিরাপদ যে কীটনাশক আছে এগুলো আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনাদের এই আরমুজ বা জামরুল এটা কিন্তু ভালো থাকবে। কিছুদিন পরে যখন এটা পরিপক্ক হবে, একদম দেখা যায় আপনার বড় হবে, রসালো হবে, তখন কিন্তু এটা ভালো হবে।